Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। তার কারণ হচ্ছে ফ্রেন্ডের বাড়ি এসেছি, ভালো থাকবো না এটা কি হয়? আর ফ্রেন্ডের বাড়ি এসেছি, ব্লগ আর করবো না, শুয়ে থাকবো। অ্যাকচুয়ালি শুয়েই ছিলাম এতক্ষণ। ওকে বলছি তোর বাড়ি এসেছি, একটু নাচা গানা হোক, শুয়ে শুয়ে সময় কাটিয়ে দিলে হবে। তো একটু মানে জল টল আনলাম আরও, তো তারপরে চান টান করবো। ও ওই যে ওইখানে আছে, মুখ শুধু দেখা যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ না, বাট ও ও কি মেরে দেখছে। তো ও যাবে চান করতে, আমি আর একটুখানি ঘুমাবো, তার কারণ আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর
আর মিথ্যেবাদী তাহলে উঠছে আটটার সময়, তাও ওর ফোন করে ডাকতে হচ্ছে।
না ভাই প্রথমে তো উঠে পড়েছিলাম, তো ঘুম তো শান্তি হয়নি। তো যাই হোক, আর আজকে ভীষণ ও আজকে আসছে না চান করতে যাবে বলে, আজকে সিরিয়াসলি এরকম করে একটু দেখা, এই যে ভীষণ মজা করবো।
আজ কিন্তু ফার্স্ট দেখা যাচ্ছে না, একটু সামনের দিকে এগিয়ে আয়।
এই যে এই যে দেখতে পাচ্ছ এই দিকটায় আজকে ভীষণ পরিমাণে মজা করবো। তার কারণ হচ্ছে ওটা তোমাদেরকে লাইফেও বলবো, আর প্রথম থেকে কিছুই বলবো না, তার কারণ আজকে একটু অন্যরকমভাবে মেলায় যাব, অনেক রকমের জিনিস করবো যেটা মানে করিনি, মেলায় গেলে কোনো সময় করিনি, কিছুই করিনি। তো আর ফার্স্ট বার কিন্তু এমনটা করবো, কি করি না করি ওটা তোমরা দেখতে থাকো। আর এক্ষুনি কিন্তু ও চান করার পর পুজো করতে যাবে, খাওয়া দাওয়া সব কিছুটা মোটামুটি কমপ্লিট। আর <clears throat> আমিও চান করবো, চান করার পর একটা জায়গায় যাব, তো দুটো আলাদা আলাদা ব্লগই দিব, তার কারণ হচ্ছে প্রচুর ব্লগ করবো। আর তো যাই হোক, আর বাড়িতে যা
একটা জায়গায় কেন, দুটো কল্যাণী ঘরে যেতে হবে আর মিতা ঘরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাবো, তো এরকম আমি প্রচুর ঘুরবো টুরবো, মাস্তি করবো। আর মাকে এক্ষুনি মাকে এক্ষুনি কল করছিলাম, তো মা বললো কখন আসবি। অ্যাকচুয়ালি বাড়িতে বলেছি একদিনের জন্য যাচ্ছি, তো ও বলছে থেকে যা আজকে একটু শাড়ি টাড়ি, আজকে একটু mela টেলা যাবো। এটা এটা শাড়িটা অন্য কিছু ভয়েস দিয়ে দিব, বুঝতে পারছো, অন্যরকম ভয়েস দিয়ে দেবো, বুঝতে পারবি না, পরে বলবো একটু পরে।
আর না বললে হবে,
দিয়ে মা বললো ঠিক আছে আজকে রাতে না হলে থেকে যা, কাল চলে আসবি। মানে মা নিজের মুখেই বলেছে, কি আনন্দ।
মানে জীবনে কোনোদিন বলি না।
হ্যাঁ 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 আজকে বলবো কি জানি তার। আমি মাকে বললাম হয় আজকে বিকেলে চলে যাবো, আমি তো জানি যে আজকে যাবো না। তো মাকে বললাম হয় আজকে বিকেলে চলে যাবো, না হয় কাল সকালে চলে যাবো। মা বলছে হোক আজকে আসতে পারে না হলে থেকে যা, কাল সকালে চলে আসবি। প্রচুর মজা করবো, প্রচুর ঘুরবো। তো যাই হোক চলো। তো
সচরাচর কিন্তু এরকম কারোর বলে না।
হ্যাঁ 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 সবাই বলে চলে আয়, চলে আয়, চলে আয়, বাড়ি চলে আয়, এরকম বলে। যাই হোক মা বলেছে অনেকদিনের পর। তো যাই হোক চলো তোমরা ভিডিও দেখতে থাকো, প্রচুর মজা করবো আজকে, প্রচুর মজা করবো। তো চলো ফার্স্ট বার প্রচুর দেখতে থাকো তোমরা।
ফার্স্ট বার টাটা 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 টাটা।
ও স্নান করতে যাবে না, ওর জন্য আসছে না, তো চলো দেখতে থাকো।
এই যে খেতে বসে গেছিলাম, চা, মুড়ি, চানাচুর আর পেঁয়াজি। আর এটা কিন্তু প্রথমে খেয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। তারপর কিন্তু গেছিলাম আমি মিতাকে ছাড়তে সকাল সকাল। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন একে যাচ্ছি ছাড়তে। এর আগের বারে ও আমাকে গেছিল ছাড়তে, তাই আমি আজকে গেলাম ছাড়তে। আর এখানে কি একটা ছেলে আছে, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। এখানে গেলে কোথায় উঠবে?
পুরো সেখানে গেট বাজারে গেছি। আর ইয়েতে ঠাকুর ঘর বলে না, এই যেখানটা আমরা নামলাম তো,
এই রাস্তা তাহলে খারাপ না কি? এই দিক দিয়ে যায় না।
না না শর্টকাট রাস্তা
ওইখানে দাঁড়িয়েছে নাকি কি একটা দাঁড়িয়েছে মনে হচ্ছে।
না, না তারা না না এখানে কেউ দাঁড়ায়নি।
তো ওকে ছাড়াও হয়ে গেল, আমার মর্নিং ওয়ার্কও হয়ে গেল। আর ওইখানে কি একটা ছেলে বসছে, ভয় একটু করছে না, তার কারণ হচ্ছে এখনকার দিনের ছেলেগুলো না, মানে ইয়ং ছেলেরা না, হয়তো এটা জঙ্গল কিন্তু টেনে নিয়ে পালিয়ে যায় না। এই কাকু বয়সী, জেঠুর বয়সী, দাদুর বয়সী, ওরাই ওইরকম করে। তো আমার মর্নিং ওয়ার্কটাও হয়ে গেল, মোটা হয়ে যাচ্ছে না পরপর হাঁটতে তো হবেই। বাড়ির ছাদের উপরে হাঁটি, রাস্তায় ফাস্তায় যেতে পারি না। চলো
তারপর এসে একটুখানি বসছিলাম, তারপর আমাকে ফোন করলো যে আমার পার্সেল আছে। আমি বললাম আমি তো বাড়িতে নেই। তো ও মামার বাড়ি থেকে হানির বাড়ি বেশি দূরেও নয়, তো চলে এলো এখানে পার্সেলগুলো দিতে। আর আমি ভিডিও করছিলাম বলে বলছিল আমি ভিডিও করছো কেন? আমি বললাম যে আমি পার্সেলের ভিডিও করছি, আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই যে তোমাদের ভিডিও করার। তাছাড়াও অনেকে বলে তো আমাদের প্রবলেম নেই, ভিডিও করতে পারো। আমার প্রবলেম আছে, আমি কেন অন্যের ভিডিও করতে যাব? আমি পার্সেলের ভিডিও করবো, ওদের মুখ দেখিয়ে কোনো লাভ আছে কি আমার? তো যাই হোক, তারপর কিন্তু কি এস মানে পার্সেলে কেমন কি এসছে ওটাই দেখছিলাম, তোমাদের সঙ্গে share ও করব।
তো কি আছে। তো ফ্রেন্ডস, আসার একটু ইচ্ছে ছিল না, গরমের মধ্যে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে কি দোকানে যাবে, তেল আরও কি আনবে। এবার গরমের মধ্যে সিরিয়াসলি বেরাতেও ভালো লাগে না, তো বসছিলাম, ভালো লাগছে না।
হ্যাঁ
ছেলেগুলো যাচ্ছে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, বলছে তুই চল তুই চল, আমি একা যাবো না। ভালো লাগছে না, তোর ব্লগ করা হয়ে যাবে, ব্লগ আর করার দরকার নেই গরমের মধ্যে, কি ব্লগ শুট করবো বলো, রুমের মধ্যে যতটা হয় হয়। দিয়ে আর কি একা আসবে বলে মেয়েটা এসছি আর কি। তাছাড়াও আমার এক্ষুনি পার্সেলগুলো এসছে, তোমরা হয়তো দেখেছো, কিন্তু কি কি পার্সেল এসেছে ওটা তোমাদেরকে দেখাইনি।
গান গান গাচ্ছে বন্ধ করে
হ্যাঁ তো চলো দেখতে থাকো, এখানে একটু পুজো আর কি।
জোর করেই কিন্তু নিয়ে এসছে আমাকে, সঙ্গে হানির মা বললো যে হোক যাও, ওর জন্যই এসছি আমি। তো যাই হোক, ওইখানে নেওয়া শেষ। তারপর কিন্তু খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। আমি শুয়েছিলাম আর ওরা খাচ্ছিল, আর আমি যখন খাচ্ছিলাম তখন ভিডিও করিনি, তার কারণ হচ্ছে মোবাইলটা একটুখানি চার্জে বসিয়েছিলাম, তাই ওরা যে খাচ্ছে ওটার ভিডিওই করলাম।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আমি এমনিতেই আস্তে আস্তে কথা বলে ওই জন্য ফ্যানটা বন্ধ করে দিলাম। এই যে দেখো অন্ধকার, দেখাও যাচ্ছে না এখানে, ঠিক কি জানি কেমন কেমন লাগছে। আর হানি কিন্তু নিচে রেডি হচ্ছে। এখন বাজে নটা, মানে নটার সময় এখনও কিন্তু আমাদের পুরো কমপ্লিট হয়নি। ভাবছিলাম চুল টুল ছাড়বো, কিছুই ছাড়বো না, তার কারণ হচ্ছে আমার আচমকা ঘুম টুম ভাঙছে, এই হচ্ছে, মানে এই চুল টুল ছাড়া নিয়ে না কি না জানি না, আমি তুলসী পাতা একটা রাখবো। তো যাই হোক চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। mela গেলে তখনই share করবো। কী রে এখানে আবার কালো টালো কেন, চোখের পাতাটা কেমন জানি একটা লাগছে। তো চলো, ঘাম তো প্রচুর পরিমাণে দিচ্ছে, তো mela গেলে পুরো ফুল লুকটা share করবো, চলো দেখতে থাকো।
প্রথমের দিকে তো টোটো পাচ্ছিলাম না, দুজন একটুখানি ভয় পেয়ে গেছিলাম যে টোটো আসবে তো। তো তারপর কিন্তু কিছুক্ষণের পর কিন্তু টোটো চলে এসেছে, যেহেতু আমাদের বেরিয়ে দেরি হয়েছে তো ওর জন্যে।
যাই হোক, তারপরে মন্দিরে পৌঁছে কিন্তু প্রথমে চলে এসেছিলাম এই যে মায়ের কাছে। তো প্রথম দিন প্রণাম করেছি, তারপর দিন কিন্তু দূর থেকেই প্রণাম করেছি। আর আজকে কিন্তু মানে ভিড় এতটাও নেই, খুব কম। কিন্তু প্রথমবার যে এসেছিলাম প্রথম দিনটায়, তো সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, এইখানে কিন্তু ফটো তোলারও কোনো কিছুই হয়নি প্রথম দিন যে এসেছিলাম। তাই বলছিলাম যে এখানে দাঁড়িয়ে একটু ফটো আরো তুলবো। তো এই যে দেখো, এখানে সাত দিন না আট দিন মতন কিন্তু mela বসে, যবে বড় পুজো তবে কিন্তু আমার কাকুর মেয়েরা আরো এসেছিল। তো আমাকে বলছিল আসার জন্য ভোর মানে চারটা থেকে। তো আমি বলছিলাম যাবো, কিন্তু একজন আঠারো বার একজন বারো বার কল করেছে, বাট আমার ঘুম ভাঙেনি, মোবাইলটা সাইলেন্ট ছিল বলেই ঘুম ভাঙেনি, না হলে ঘুম ভেঙে যেতেন যেহেতু এতবার কল করছে। তো কি জানি আমি সাইলেন্ট করে ঘুমিয়ে গেছিলাম। তো মানে আমার মোবাইল সবসময় সাইলেন্টই থাকে, তো ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম ভাঙেনি, ওরা কিন্তু এসেছিল। তারপরে পরপর দুদিন কিন্তু আমি এসেছি mela দেখতে। তো যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। যেহেতু প্রথম দিন এসে কোনো কিছু কেনাকাটা করিনি, প্রথমে মানে ওই নাগরদোলার কাছে ঢুকে গেছি, ওইখানে শুধু টাইমটা লস হয়েছে, ওইখানেই ঘুরেছি, ব্যাস পালিয়ে গেছি। এমনি দোকানপাট আরো কি এসছে না এসছে কোনো কিছু কেনাকানা কেনাকাটা কোনো কিছুই কিন্তু হয়নি। তাই এইবারে প্রথমে এসে ঢুকে গেছিলাম দোকানগুলোতে যে কি কি জিনিস আছে না আছে, তো ওইগুলোই কিছু টুকিটাকি জিনিস কিনছিলাম। আর কতটা পরিমাণে গরম ওটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো, ভীষণ গরম। তো তারপরেই চলে গেছিলাম ঠান্ডা একটু খাওয়ার জন্য। আর এটা যে খাইয়েছে না, এটা হানির কে একটা হয় বাড়ির পাশে দাদারও কি একটা হয় তার দোকান, তো বললো খেয়ে যা, তো দুজনকেই খাইয়েছে। তারপর চলে এসেছিলাম ফুচকা খাবো বলে। আর আগের বারে কিন্তু মেলায় এসেছিলাম ফুচকা খাইনি, ওই জন্য ফুচকা খাবো। আর কি বলতো, ফুচকা খেতে ইচ্ছা করে না, ফুচকা তো অন্যান্য সব জায়গায় পাওয়া যায়, আর মেলায় এসে একটু অন্য কোনো কিছু আর খাবো এরকমই ইচ্ছে করে।
তারপর
কিন্তু চলে গেছিলাম নাগরদোলাটার কাছে। তো এখানে দেখো অনেকটাই কম ভিড়, বেশি কেউ নেই। আর এখানে দাঁড়িয়ে অনেকগুলো রিলসও করেছি। আমার পিছনে যে দাঁড়িয়েছে ও তো মানে কনস্ট্যান্ট দাঁড়িয়েই আছে, এদিক থেকে ওদিক মোটামুটি যায়নি। যে একটু অন্যদিকে গেলে আমার যা হোক ব্যাক পেছনে ব্যাকগ্রাউন্ডটা কেউ থাকবে না, একটু ভিডিও টিডিও করবো ভালো করে, না সেই দাঁড়িয়েই আছে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা ঠিক করলাম যে ডিস্কোতে চড়বো। এর আগের বারেও ডিস্কোতে চড়েছি, কিন্তু এইবারেও ডিস্কোতে চড়বো। তো চলো ডিস্কোতে চড়ার সময় কতটা পরিমাণে মজা করেছি, আনন্দ করেছি, চলো তোমরা একটুখানি দেখো।
চিৎকার কর, চিৎকার কর। দেখা যাচ্ছে না। দাদা জোরে, দাদা মজা আসেনি, দাদা জোরে। আর এক ফেরা।
এমনকি আর এক ফেরা ঘুরে দাও। ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে, আর এক ফেরা ঘুরে। ও মা গো, কোথায় ধরবো কোথায় রে আমি?
প্রথমে ডিস্কো চড়েছি, তারপরে কি যে মাথায় ভূত চাপলো আমাদের, নাগরদোলায় উঠলাম, তারপর যা হলো অনেকেই হয়তো শর্ট ভিডিওতে দেখেছো, যারা দেখোনি দেখে নাও।
আর চড়বো না তো, আমি আর চড়বো না।
অনেক বাঁচা বেঁচে গেছি বাবা, জেনে গেছি আমি এটা কি জিনিস। প্রথমে ভাবলাম শাড়ি পরে প্রথমবার বসবো, বাবা কি আনন্দ, বাপরে বাপ। শেষে এই যে প্রণাম করে নিয়েছি আমি, এই জন্মে আর নয়। তো দুজনই মাথা এত পরিমাণে যন্ত্রণা করছিল না কি বলবো। অনেকের তো ডিস্কো চড়লেই মাথা যন্ত্রণা পৌঁছে যায়, তাহলে ভাবো প্রথমে ডিস্কো চড়েছি, তারপর সঙ্গে সঙ্গে আবার নাগরদোলা, মাথা ঠিক থাকে আমি আর পারছিলাম না। আর একটু যদি ঘোরাতো তাহলে মানে স্ট্রোক আরও হয়ে যেতাম ওইখানে, হার্ট অ্যাটাক হয়ে যেত আমার। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো একটা রোল নিয়েছি, খাচ্ছি, আর আমার নাকের জল চোখের জল সব বেরিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা।